এটা কি দাম হয়েছে?
দাম কইতাছে ৮০-৯০ এটা দাম হবে।
2 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
2 লক্ষ 80-90 পর্যন্ত জোড়া দাম হচ্ছে না? মাশাআল্লাহ, অনেক বড় মহিষ। এটা কত চাচ্ছেন মহিষটা?
220 চাচ্ছি।
220 না? কেমন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে এই মুহূর্তে রইলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলা বৃহত্তর কাইতলা মহিষের হাটে। আজকে হচ্ছে 15ই নভেম্বর 2025 সাল, রোজ শনিবার। আমি এই মুহূর্তে রয়েছি বৃহত্তর মহিষের হাটে। তো আজকে এখানে দেখব যে মহিষ কিভাবে বিক্রি করা হচ্ছে এবং দরদাম কিরকম, সার্বিক চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। তো প্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের বৃহত্তম কাইতলা হাটে। আজকে প্রচুর মহিষ আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ জুড়েই প্রচুর মহিষ। আপনাদেরকে একটু ক্যামেরাটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। চতুর্পাশেই কিন্তু বড় বড় জাতের মহিষ রয়েছে এবং ওই পাশে কিন্তু ইন্ডিয়ান মহিষও রয়েছে। তো দেখবো যে আজকে এখানে মহিষের দাম কিভাবে বিক্রি করা হচ্ছে। কাকা, দুইটা কি দাম হয়েছে?
দাম কইতাছে ৮০-৯০ এটা দাম হবে।
2 লক্ষ।
হ্যাঁ হ্যাঁ,
2 লক্ষ 80-90 পর্যন্ত জোড়া দাম হচ্ছে না?
দাম হইছে।
আচ্ছা, তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে সামনে নিয়ে যাচ্ছে যে আজকের মহিষের দরদাম কিরকম সেটি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখানে ছোট ছোট জাতের মহিষ উঠেছে। বাইশটা জোড়া দুটা কত?
জোড়া দুটা 250।
দুইটা 250 না? দুইটা কি পুরুষ না মহিলা?
একটা মহিলা একটা পুরুষ।
250 না? কেমন দাম হইলো দুইটা?
দাম হয়েছে 1,80,000-90।
1 লক্ষ 80-90। কোথা থেকে নিয়ে আসছিলা?
এই যে বালিয়াজান।
ও বালিয়াজান, গত 8 মনে তোমার সাথে দেখা হয়েছে। আচ্ছা, তো সামনে নিয়ে যাচ্ছি, প্রচুর মহিষ উঠেছে। প্রিয় দর্শক বিন্দু, যে যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাই আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এখানে একটা মহিষ দেখেন নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, অনেক বড় মহিষ। এটা কত চাচ্ছেন মহিষটা?
220 চাচ্ছি।
220 না? কেমন দাম হইলো?
80, 85, 90 এরকম।
1 লক্ষ 80-85 না? আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে দুইটা নিয়ে আসছি,
বিক্রি হয়েছে না?
একটা হচ্ছে আর একটা।
কোন জায়গা থেকে নিয়ে আসছিলেন?
আমি এই গ্রাম কালিদাস, থানা সখীপুর।
ও কালিদাস থেকে আসছেন, সখীপুর। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনাদেরকে এই পাশে নিয়ে যাবো, অনেক সুন্দর সুন্দর মহিষ উঠেছে, অনেক বড় আকৃতির। কাকা এটা কত চাওয়া মহিষটা? মহিষটা কত চাওয়া? 2 লক্ষ 80 না?
কেমন দাম হইলো এটা?
250।
250 না? মাশাআল্লাহ, অনেক বড় মহিষ। ওজন কতটুকু হবে কাকা?
9-10 মণ।
9-10 মণ না? একটা নিয়ে আসছিলেন?
একটাই নিস।
একটাই না? আচ্ছা, কোন জায়গা থেকে আসছিলেন?
এই হতিয়া রাজাবাড়ি।
আচ্ছা, ধন্যবাদ। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে।
ভালো আছেন না? এটা কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
এই পাশেই।
এই পাশে না? এটা আপনার চাওয়া কত?
300।
300 না? কেমন দাম হইলো? একটু ঘুরায় দেখাই।
ও দাম গাহেক নাই, কিছু নাই, বেচা বেশি নাই।
গ্রাহক নাই না? ক্রেতা সংখ্যা কম না?
দাম যদি আপনি কইন হ্যাঁ কিতা সম্ভব না, হ্যাঁ যদি দাম কয় তাহলে তা ওটা কই হারতাম না, দাম বলে না।
দাম বলে না না? তা এই পর্যন্ত কেমন দাম হইলো সর্বোচ্চ?
সর্বোচ্চ 260।
260 পর্যন্ত হয়েছে না? ওজন কেমন হবে?
ওজন কত হবো? 8-9 মন হবো।
8-9 মণ হবে না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কি কাকা কেমন আছো? হ্যাঁ থাক, সমস্যা নাই। তোমার কি জোড়া দুইটা কত চাচ্ছ?
4
4 লক্ষ, 2 লক্ষ করে না? এই পাশেরটা ওজন কেমন হবে? এই পাশেরটা
হবে।
5 মণ হবে না? তা জোড়া কেমন দাম হইলো? জোড়া দুইটা
জোড়া 4 লাখ টাকা বলে দিছি, 20-25 হাজার টাকা কম।
কম হইলে দিয়ে দিবা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকো। তো সামনের দিকে নিয়ে যাব, সামনে আরো অনেক মহিষ রয়েছে, একবারে পুরো মাঠ জুড়ে মহিষ। তো প্রিয় দর্শক বন্ধু, আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। তো আমি এই মুহূর্তে রয়েছে কিন্তু মহিষের হাটে। কাইতলা কিন্তু ইদানিং প্রচুর মহিষ উঠে, প্রচুর মহিষ আমদানি হয়। তো আপনাদেরকে মহিষের হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, অনেক বড় মহিষ। এটা কত চাচ্ছেন কাকা?
280।
2,80,000 না? ওজন কেমন হবে?
9 মন।
9 মণ হবে না? কেমন দাম হইল?
250।
250 পর্যন্ত দাম হয়েছে। আচ্ছা কাকা কেমন আছেন?
আছি ভালো।
ভালো আছেন না? আপনি কয়টা নিয়ে আসছিলেন?
একটা।
কত হইলো এটা দাম?
এটা দাম হইতেছে 35-40।
2,35,000-40 পর্যন্ত হয়েছে। ওজন কেমন হবে এটা?
কত? 8 মন, 8.5 মন।
8.5 মণ। একটা নিয়ে আসছিলেন? কোন জায়গা থেকে আসছিলেন?
সখীপুর থানায়।
সখীপুর থেকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই যে দেখেন এই পাশে কি সুন্দর সুন্দর মহিষ উঠেছে, একেবারে রশি দরে দরে দাঁড়িয়ে রয়েছে। আপনাদেরকে পুরো যে মহিষের হাটটি রয়েছে সেটি ঘুরে ঘুরে দেখাবো। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর সুন্দর মহিষ দেখেন, সামনে প্রচুর মহিষ উঠেছে। কাকা আপনার এটা কত চাওয়া? এটা ছোটরা?
এটা
হ্যাঁ
100
100 না? কেমন দাম হইলো এটা?
60-65।
60-65। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এটাও আপনার ওই
না।
বাইসা, এটা কত চাচ্ছ তুমি?
1,20,000 চাইছি।
2,20,000?
না, 1,20,000।
1,20,000। কেমন দাম হইলো?
হয়।
90 1 লাখ।
90 1 লক্ষ পর্যন্ত হয়েছে। একটা নিয়ে আসছিলা?
দুইটা নিয়ে আসছিলাম, একটা বেচা লাগছে।
একটা বিক্রি হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। দেখেন এই পাশে অনেক মহিষ উঠেছে, একেবারে কিন্তু মহিষে ভরপুর, প্রচুর আমদানি হয়েছে মহিষ। তো আপনাদেরকে মহিষের হাটটি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে দেখেন কি সুন্দর জোড়া দুটি মহিষ নিয়ে আসলো,
মুষ্টি একটু মুটকি বাইরে দাও দিকে।
রৌদ্রের মধ্যে পড়ছে না।
3 লাখ 80 হাজার 80 মনে চাবো।
আচ্ছা, এই পাশটাতে নিয়ে যাচ্ছি, দেখি এখানে। কাকা, আপনারটা কত টাকা চাওয়া এটা?
এটা দাম সাইজ আছে বাবা 190।
1,90,000 না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর মহিষ। কেমন দাম হইলো?
দাম হইতেছে 65 70 100। হ্যাঁ
আচ্ছা, এই পাশেও দেখেন অনেক সুন্দর সুন্দর মহিষ এসেছে। ভালো আছেন না? কেমন আছেন? ভালো।
অনেক ভালো।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
দুইটা।
এই দুইটাই না? এই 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 পাশেরটা কত টাকা হইলে বিক্রি করবেন?
এটা 200-র উপরে লাগবো।
200-র উপরে না? কেমন দাম হইল এই পর্যন্ত?
350 60।
350-60 না? আর এই পাশেরটা
170 80 এরকম বলতে, 85 এরকম বলতেছে।
এইরকম বলতেছে। দুইটা নিয়ে আসছেন না আরো?
দুইটাই।
দুইটাই। কোন জায়গা থেকে আসছিলেন?
ফুলবাড়িয়া কালিয়াকৈর থানা।
ও আচ্ছা আচ্ছা, তো আমাদের এলাকায়। আচ্ছা, তো প্রিয় দর্শকবৃন্দ, আজকে কিন্তু হাটে অনেক মহিষ আমদানি হয়েছে। মামা, বেচা কিনা আজকে কিরকম হাটে?
বেচা কেন না, খালি ঘুরে ঘুরে দেয় খালি
ঘুরে ঘুরে দেখাইতেছেন না? কয়টা নিয়ে আসছিলেন আজকে? দুইটাই।
দুইটা।
আচ্ছা আচ্ছা, দুইটা কেমন চাও আপনার?
তা হিসাবে দাম তো যাই না, আহি না গা কিনা।
আহে না, না গ্রাহক কম না? তা আপনার দুইটা চাওয়া কত আপনার মূল্য?
চাইতেছে তো 3,60,000।
3,60,000। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো অনেক মহিষ উঠেছে প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনেক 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 মহিষ উঠেছে। এই বাইস্তা, তোমার জোড়া দুটা কত?
জোড়া দাম হয়েছে 4,70,000।
4,70,000 না? 4,70,000। তো এই পর্যন্ত কেমন দাম হইল?
দাম হলো 380 মতো দাম হচ্ছে।
380 জোড়া। আচ্ছা, এর ওজন কতটুকু হবে এই পাশেরটা?
এটা 5 5 6 মণ মাংস হবে।
6 মনের মতো হবে। আচ্ছা, তো ধন্যবাদ। তো প্রিয় দর্শক কিন্তু আমার কৃষক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। যা যেখান থেকে দেখছেন সবাইকে অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশা করি।